ডিস্ক তো মোটামুটি আহ ধরা যেতেছে না, ডিস্কে ডিস্কে হাত দেওয়া যেতেছে না, এত পরিমাণ গরম হয়ে গেছে। এতটুকু রাইডে অনেক গরম হয়ে গেছে। একটু পানি থাকলে ঢেলা দেখাইতাম যে কি পরিমাণ গরম, মানে একদম ধোয়া বের হবে। সামনে ব্রেকিং নিয়ে এটার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, মানে কোনো ঝামেলা হবে না। অস্থির লেভেলের একটা জিনিস বানাইছে ভাই। ও শালার কি ফিল ভাই, অস্থির ফিলস। ও কি ব্রেকিং ভাই, মজা লাগে তো ব্রেক ধরতে। আসসালামু আলাইকুম, this is Hridoy from MotoManush YouTube channel. তো আজকে আমরা আছি আলাদিন মোটরসে। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে C F Moto two fifty N K. আর মূলত ফোর বি থেকে এই বাইকটাতে শিফট করার খুব ইচ্ছা, বাইকটা নেওয়ার খুব ইচ্ছা। তো এই কারণে ভাবলাম যে বাইকটা একটু টেস্ট রাইড দিই, যে কী অবস্থা কেমন। আমি আসলে C F Moto N K আগে রাইড দিইনি, আগে চালাইনি কখনো। বাইকটার লুকস প্লাস পারফরমেন্স এগুলো সবই ভালো লাগে। বাইরে একটু তেল ভরে দিতেছে আমাকে, তেল একটু কমে গেছে।
তবে আমি এটা চালাইছি লাইফে ফার্স্ট, একটা ভয় ভয় বাইক চালাইছি।
যাই হোক, একটু রাইড দিব আপনাদের সাথে, দেখবো কি অবস্থা।
হ্যাঁ, ভয় ভয়ে চালাইছি আমি পাওয়ারের কারণে।
বিসমিল্লাহ।
সিটিংটা জোস না ভাই,
সিলিংটা তো অন্যরকম একটা ফিল আইতেছে ভাই,
বড় মানে ন্যাচারাল যেগুলো আছে নেকেড স্পোর্ট Bangladesh এ ওইগুলোর মতো না।
মানে এটাতে কি অন্যরকম একটা ফিল পাইতেছি আমি, যেটা আমি অন্য কোনো বাইকে পাইনি।
A D B A D B mixture, A D B mixture.
না, ফিলটা অস্থির, ফিলটা অস্থির। এখানে যে ধরার যে ফিলটা, হ্যান্ডেলটা, হ্যান্ডেলবারের, এটা খুব সুন্দর একটা ফিল।
আরেকটু সামনে বসেন, আরেকটু সামনে বসেন।
আর একটু সামনে কই ভাই, সেলফ কই? ও
আর হর্ন কিন্তু এটা বুঝছেন, এটা ব্রেক পাইতে হইব আপনাদের, মানে হর্নটা ওই যে ইন্ডিকেটরের মধ্যে জায়গা পা।
হ্যাঁ, এটা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আরে আঙ্গুল আঙ্গুল বড় দরকার আমার। আচ্ছা বিসমিল্লাহ। তো এটা সাউন্ডটা কেমন জানি একটা অন্যরকম একটা সাউন্ড। ও ভাই কি জিনিস ভাই এটা, ও ভাই এটা তো অন্যরকম একটা জিনিস। মানে এটার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারের যে স্মুথনেস আর টান না দেখলাম, উফ মানে ভয় পেয়ে গেছি। কি রে ভাই, মানে টান মারলে একদম বড় বড় করে দৌড়াই গাড়ি। জানি না এটার কেমন, মানে হাই এন্ড স্পিড আরপিএম কিরকম ওঠে আমার ধারণা নাই। তো একটু ব্রেকের ব্যাপার স্যাপারটা একটু দেখবো। তো ফার্স্ট গিয়ার থেকে রান করে দিই থার্ড গিয়ার পর্যন্ত।
ও ভাই, ব্রেক তো অস্থির, ব্রেক তো অস্থিরই লাগতেছে। ব্রেকটা তো ভালো, ব্রেক খারাপ না, ব্রেকটা ভালো। আচ্ছা আমি এদিকে না, আবার ব্যাক করি এদিকে, অথবা আমি হাইওয়ে থেকে একটু রাইড দিয়ে আসি। ও, কোন দিকে গেলে ভালো হয়? ভালো লাগতেছে ভাই এটা রাইড করতে, যে একটা মজা পাওয়া যেতেছে, অন্য কোনো গাড়িতে কিন্তু এই মজাটা নেই ভাই। টান দিলে দৌড়ায়, ব্রেকিং সো ভালো, অস্থির ব্রেকিং। আরে ভাই এটা কেমন জানি একটা সাউন্ড করে ভাই, একটু গর্জন করে। হরনটা খুঁজে পাওয়া যায় না, মূলত হরনটা আঙ্গুল থেকে আর একটু সামনে, একটু সামনে, হরনটা খুঁজে পাইতে একটু কষ্ট হয়ে যায়। তবে ভাই আমি যেই গাড়ি চাই এটা ওই গাড়ি ভাই, আমি যেটা চাই এটা এটা ভাই। কি ওই শালার কি পারফরমেন্স ভাই, অস্থির অস্থির অস্থির। আরো সামনে যাই ভাই, চালাইতেই মন চেতেছে আমার, এমনি তো টানতেই মন চেতেছে ভাই, কি অবস্থা ভাই। তাই ইউটার্ন নিয়ে যাক এখান থেকে। এখানে সিটিং পজিশন জোস জোস জোস, এক কথায় জোস জোস। এটা সিটিং পজিশনটা খুবই জোস। ব্যাক করি আলাদিন মোটরসে, ভাইরা রাইড করতে দিল, বাট আমি এটা নিয়ে বাইকে পড়ছি একদম। ওয়াও কি ফিল ভাই, অস্থির ফিলিংস ভাই এটার। এটা এনকে বানাইছে ভাই, জিনিস বানাইছে একটা অস্থির লেভেলের একটা জিনিস বানাইছে ভাই। ও শালার কি ফিল ভাই, অস্থির ফিলস। ও কি ব্রেকিং ভাই, মজা লাগে তো ব্রেক ধরতে, ভালো লাগে অনেক। মানে এটার সাউন্ড একদম র একটা সাউন্ড, একদম র সাউন্ড, র স্পিড, একদম ফার্স্ট গিয়ার থেকে শুরু করে যেই পারফরমেন্স এটাতে, এই আসলে টু ফিফটি কি এমনি হয়েছে এটা? দুশো পঁচিশ দুশো পঞ্চাশ সিসির বাইক ভাই, জোস জোস ফিলিংস, ভালো লাগতেছে। অবশ্য ভাবতেছি এই বাইকটা এখন নিয়ে যাব নাকি নিব না। আসলে ভাবার বিষয় কি, আমার ওয়াইফ এটাতে বসে কমফোর্ট ফিল করবে কিনা, এটা আসলে সবচাইতে বড় একটা বিষয়, যেটা এই বাইকটা নর্মালি রাইড করলে আমার ভাবতে হবে। কারণ হলো এটা স্পোর্টস বাইক তো। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই এদিকে দাঁড়া করে। ওকে, তো সবকিছু একটু অন্যরকম। তো এটা সামনের লুকসটা একদম ফুললি নেকেড লুকস, যা খুবই ভালো, জোস। আমার আমার অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি ফোর বির সাথে তো কোনো তুলনায় হয় না এটার। তো চলছে মোটামুটি। ডিস্ক তো মোটামুটি আহ ধরা যেতেছে না, ডিস্কে ডিস্কে হাত দেওয়া যেতেছে না, এত পরিমাণ গরম হয়ে গেছে এতটুকু রাইডে অনেক গরম হয়ে গেছে। একটু পানি থাকলে ঢেলা দেখাইতাম যে কি পরিমাণ গরম, মানে একদম ধোয়া বের হবে। সামনেরটা পিছনেরটা দিয়ে কি অবস্থা, পিছনেরটা প্রচুর গরম ভাই, হাত দেওয়া যায় না ডিস্কে, এত পরিমাণ গরম হয়ে গেছে ডিস্ক। তবে ব্রেক ভালো ধরে, অনেক ভালো ধরে ব্রেক। ব্রেকিং নিয়ে এটার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, মানে কোনো ঝামেলা হবে না। আর ইঞ্জিন পারফর্ম, ইঞ্জিনটা যেই সাইজের ভাই, ইঞ্জিন দুশো পঞ্চাশ সিসি হিসেবে অনেক বেটার পারফর্ম করে অন্যান্য বাইকের থেকে, মোটামুটি অনেক ভালো পারফর্ম করতেছে। দুশো পঞ্চাশ সিসি আগেও চালাইছিলাম পালসারেরটা, বাট ওটার থেকে এটাতে মোটামুটি ভালো একটা স্পিড, মানে যেটা আর কি টর্ক যেটা বলে, আরও বেটার পাইছি এটাতে, ভালো লাগছে, টর্ক অনেক ভালো। আর এই যে লুকস, আর বিশেষ করে আমার সমস্যা হলো সিটিং পজিশনে, পিছনে যে সিট, এই সিটে বৈশাখী কমফোর্ট ফিল হইব মায়া মানুষের, বাবার বিষয় তো ভাই। রাইডারে তো সেরকম একটা ফিল আইব এই জায়গাটাতে বৈশা, are not sure মায়া মানুষের কেমন ফিল আইব এই জায়গাটাতে বৈশা ভাই, এই ছোট্ট একটা সিট, আমার ফোর তো কত বড় সিট। তো যাই হোক, বাইকটা কিন্তু অস্থির, অস্থির জিনিস একটা, অস্থির একটা জিনিস, জোস একটা জিনিস, ভালো লাগছে চালায়।
Dhaka number, Dhaka metro ল। ওকে, টায়ারের সাইজ মোটামুটি ভালো, টায়ারের সাইজ হয়তো একশো পঞ্চাশ হবে, not sure. আমি এখন এটা অনলাইনে রিসার্চ করিনি এটাতে কী কী দেওয়া আছে। ভালো।